হজরত উমর রাতের বেলায় সবাই ঘুমাচ্ছেন হজরত উমরের ঘুম নাই তিনি ঘুম থেকে জেগে রাত রাত্রির বেলায় ঘুরে ঘুরে বেড়াচ্ছেন কে কি অবস্থায় আছে ঘুরতে ঘুরতে দেখেন একটা তাবুর মধ্যে আলো জ্বলতেছে আর কান্নার আওয়াজ আস্তে করে কাছে গেছেন যে দেখেন একটা মেয়ে লোক জন্য রান্না করতেছে আর বাচ্চাগুলি পাশে বসে কাঁদতে তিনি ভিতরে ঢুকে বললেন আচ্ছা মহিলা তুমি এত রাত করে রান্না করতেছো কেন এই বাচ্চাগুলি ক্ষুদায় কামতেছে যদি তুমি সন্ধ্যা রাত্রে রানতে তাহলে তার অসুবিধা হতো না মেয়ে লোকটি বলছে পথিক আমি তো তোমার চিনি না তুমি তো আমার এইভাবে শাসন করতে পারো না এই যে বাচ্চা ছেলেমেলেগুলি আর আমি আমরা মদিনার লোক না পার্শ্ববর্তী দেশ থেকে আসছি মদিনা গভর্নমেন্টের কাছ থেকে সাহায্য নেওয়ার জন্য ভিড়ের কারণে খলিবার কাছে যাইতে পারি নাই আমার ছেলেগুলি দুই তিন দিন না খাওয়া আর এই যে হাঁড়ি ওর মধ্যে কোনো কষ্ট না পানি আর পাথর দিয়ে নাড়াচাড়া করতেছি যাতে বাচ্চারা বসে যে গোস্ত রান্না করতেছি বলেছি যে একটু অপেক্ষা করো রান্না হইলে খাইতে পারবা কিন্তু বাচ্চা গুলি এত ক্ষুধার্ত কোন রকমেই তারা আমার কথা শুনতে চাচ্ছে না কাঁদতেছে হজরত বলেন এটা শুনে আমার মনে হলো যে আমার পায়ের তলা থেকে মাটি ঘষে যাচ্ছে হজরত তোমর বললেন মা তুমি একটু অপেক্ষা করো দেখি আমি তোমার কোন উপকার করতে পারি কিনা হজরত তোমর দৌড় দিলেন ইতিহাস বলছি গল্প না হজরত তোমার বাড়িতে চলে গেলেন বৃদ্ধ হজরত আসনামকে ডাকলেন বললেন আসনাম বস্তা নিয়ার সব বাইতুল মালের দরজা খোল বস্তার ভিতর আচা ঢুকাও পেঁয়াজ ঢুকাও তরি তরকারি ঢুকাও ঢুকাবার পরে বললেন বস্তা করে দাও বস্তা বান্দা হলো হজরত তোমার বলেন আসনাম রে এবার এই বস্তাটা আমার মাথার উপরে উঠায় দাও হজরত আসনাম বলছেন আমিরুল মোমেন এই মস্তা বহন করার জন্য আমি খাদেম তো উপস্থিত আছি হাজরত ওমর বললেন না আজকের বোঝা আমার মাথায় উঠাও কারণ কেয়ামতে তোমাকে আসামি বানানো হবে না যে দৃশ্য আমি দেখে এসেছি কেয়ামতের দিন এর আল্লাহ আমাকে আসামি বানাবেন আমার বোঝা আমার মাথায় উঠাও আটার বস্তা মাথায় নিয়ে হজরত ওমর দৌড়তে লাগলেন দৌড়া অর্থটা অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট হজরত ওমর আটার বস্তা মাথায় নিয়ে দৌড়াচ্ছেন তাবুর কাছে গিয়ে বস্তা ফালালেন বস্তা খুলে আজা বের করে বললেন মা রুটি বানাও নিজে তরকারি কুটলেন রান্না হয়ে গেল তিনি বললেন বাচ্চাদের আমি খাওয়াই তুমি তোমার মতো খাও দুই বাচ্চা দুই উরুতে নিয়ে হাজরা বাচ্চাদেরকে রুটি খাওয়াচ্ছেন মহিলাটি লক্ষ্য করে দেখলেন যে হজরত তোমার রুটি তা তালু বাচ্চাদের খাওয়াচ্ছেন আর তার চোখ দিয়ে পানি পড়তেছে দাঁড়িয়ে ভিজে ভিজে পড়ছে মহিলা বললেন ঠিক তুমি যে খেয়ে আমি তো তোমার চিনি না তবে আমার মনে হয় এই দেশের ওমর না হইয়া তোমার তাহলে আমাদের কপাল এই রাতের বেলায়। মহিলার কাছে নিজের পরিচয় দিয়ে বাহাবা দিতে চাইলেন না তিনি বললেন মা আগামী আগামীকাল তুমি আমার তুমি খলিবার দরবারে যাবে সেখানে তুমি আমাকে দেখতে পাবে আমি সেখানে তোমাকে বেশি কিছু দিতে চেষ্টা করব। মহিলা পরের দিন হাঁটতে হাঁটতে চলে গেছে খলিবার দরবারে যায় দেখে চেয়ারের উপরে যিনি বসা রাতে যিনি আচার বস্তা মাথায় করে নিয়া রান্না করে বাচ্চাদের কোলে করে খাওয়াইছেন তিনি তো খলিবা মেয়ে লোকটি থর থর করে কাঁদতে ছিল কাশি বলছে আমিরুল মমিনি আমি তো ভুল করেছি আপনাকে কষ্ট দিছি আল্লাহ রাস্তে আমারে মাফ করে দেন হাজরা তোমার দাঁড়ায় গেলেন বললেন বুড়ি বললেন মা আমার কাছে মাপ চাইও না উল্টা বরং আমারে মাফ করো তুমি কারণ তুমি বলার আগে আমি ঘোষ নিয়ে তোমার কাছে খাবার যে সময় মতো পৌঁছতে পারিনি এই জন্য ক্রিয়ামতির দিন তুমি আমাকে আল্লাহর দরবারে আসামি বানায় না এই ছিল ইসলামী রাষ্ট্র